তো বন্ধুরা, মনে হচ্ছে যে যমজ ভাই, তাদের কাণ্ড দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি যমজ ভাই নাকি?
হ্যাঁ,
আপনারা কি আপন ভাই নাকি?
বন্ধু
ছোট ছোটকালের বন্ধু?
ছোটকালে বন্ধু। হ্যাঁ
ছোটকালে আপনাদের গ্রাম কি একই এলাকায়?
এক লাখ একই এলাকায় বড় হয়েছি, একই এলাকায় থাকছি।
ভাই, কি করতেছেন আপনারা?
তাই না?
কি করবেন ভাই?
আচ্ছা আচ্ছা। তো এই বন্ধুর সাথে কত বছর পর দেখা হইলো?
তালতলা কোনো দিন
কলোনিতে থাকি আমরা, এ তালতলা থাকি।
তালতলা কলোনিতে থাকেন?
হ্যাঁ, কলোনিতে ওই আমি থাকি মোল্লাপাড়া,
একটাতে বড় হয়েছি, একটাতে থাকছি।
এখন কি বাসা কি পাশাপাশি?
বাসা হইলো পাশাপাশি। আমি থাকি মোল্লাপাড়া, আর এ থাকে এই যে গোডাউনের লগে সামনে।
এই যে সামনে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা ভিক্ষা করি জন্ম থেকে, আমার জন্ম থেকে এই অবস্থা, জন্ম থেকে এই অবস্থা।
তো আপনার আপনার এই অবস্থা কি জন্ম থেকে? জন্ম থেকে না? আচ্ছা,
আমার দেশের বাড়ি দিনাজপুর,
আপনার দেশের বাড়ি?
বরিশাল।
বরিশাল।
আপনার দেশের বাড়ি বরিশাল, আপনি দেশের বাড়ি দিনাজপুর। তাহলে আপনারা কিভাবে বাল্যকালের বন্ধু হন?
আজকে
আমি তো কোনো বুঝলাম বুঝলাম না।
অনেক বছর ধরে চিনা পরিচিত, এর আপারও চিনি, এর মায়েরও চিনি, চিনতাম।
ও আচ্ছা, মানে আপনারা এই এলাকায় থাকেন এক মানে অনেক বছর ধরে।
এই এলাকায় থাকে অনেক বছর ধরে। হ্যাঁ, আমার দুইটা হাত নাই, দুইটা পাও নেই, আমার এটা জন্ম থেকে এই অবস্থা।
তো এখানে আপনাকে কে দিয়ে যায়? আপনি কি নিজে আসেন নাকি কেউ দিয়ে যায় আপনাকে?
আমাকে ভিক্ষা করে আসি।
রিক্সা করে আসেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিক্ষা করি,
আচ্ছা, আর আপনি কি করেন?
আমি আল্লাহ এই গাড়িটা চালাই।
এই গাড়ি চালান, যাত্রী টানেন,
চালায় ভিক্ষা করে।
না না ভিক্ষা করি,
ও ভিক্ষা করেন? মানে আপনাদের অবস্থা দুজন অবস্থা একই।
কি অবস্থা।
একই অবস্থা।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আমার এক বউ আছে, একটা বাচ্চা আছে।
বউ আছে,
আমার বউ আছে, বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কে আছে?
আর এনের একটা বউ আছে,
আমার বউ আছে, আমার বাচ্চা নাই।
বাচ্চা নাই।
বাচ্চা নাই না?
না,
আচ্ছা, তো এই যে আপনাদের দুইজনের যে একজন মানে অসুস্থ একটা জীবন, মানে সবার মতন ভালো করে চলাফেরা করতে পারেন না, হাঁটাচলা করতে পারেন না,
হ্যাঁ
কত দুঃখ, কত কষ্ট, কত দুঃখ, কত কষ্ট,
হ্যাঁ কথাও ঠিকভাবে বলতে পারেন না,
কত কষ্ট, ব্যাগ যায়, তুফান যায়, হ্যাঁ ভাল লাগে না কিছু না, মনটাকে দুনিয়া ছেড়ে যায়।
ভাল লাগে না। মাঝে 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 মা মন না কি দুনিয়া ছেড়ে যাই।
পালা করে উঠান, পালা করে উঠান।
তো তো এই যে অবস্থা, এই যে একটা অস্বাভাবিক জীবন, ধরো আমরা ভালো করে চলতেছি, ফিরতেছি, ঘুরতেছি আল্লাহর রহমতে, তো আপনাদের কি মনে হয় না যে আমার যদি এই জীবনটা থাকতো আমি আজকে অনেক ভালো করে চলতে পারতাম,
খুশি হইতাম, খুশি হইতাম,
অনেক খুশি হইতেন?
আল্লাহ তাআলা খুশি হইতাম, আল্লাহ তাআলা লাখ লাখ খুশি হইতাম।
রে বাবু, ঠিক আছে না,
আল্লাহ যদি ভালো দিনে কিনে দিত আমার ঘরে, আল্লাহ ভালো দিনে চলতে যেতে পারতাম।
ভালো করে উঠান, ক্লিয়ার ক্লিয়ার করে উঠান, ক্লিয়ার করে উঠান, একবার ক্লিয়ার করে।
আল্লাহ তাআলা লাখ লাখ আলহামদুলিল্লাহ করতাম।
আচ্ছা, তো আপনাদের পরিবারের ইনকামের উৎস কি?
আমি আমি
আপনি এই অসুস্থ শরীর নিয়ে আপনি হচ্ছে ইনকামের উৎস, পরিবার তার টাকা।
আর আল্লাহ আল্লাহ খাওয়ায়, আল্লাহ দশজনে দেয়, দুগা ডাল ভাত খাই।
আচ্ছা
মা নাই, বাপ নাই, মারা গেছে।
সবাই মারা গেছে।
বোন বোন ভাই মারা গেছে, সব মারা গেছে।
তো আপনার এমনি কোনো অর্থ সম্পদ নয় বাড়িতে? আপনার বাপ চাচারা কোনো অর্থ সম্পদ রাখে নাই,
বাড়ি ঘর কিছু নাই।
বাড়ি গাড়ি নাই, আমাকে আমাকে নদী ভাঙ্গা,
তাই না?
নদী ভাঙ্গা লাইতে।
নদী ভেঙে গেছে।
আপনারা কি চেনেন ভাই?
তো এখন আপনারা মানে সারাদিনে ইনকামটা দিয়ে কি বাসা ভাড়া, বউ বাচ্চা, এটা কি
হ্যাঁ,
খুব কষ্ট, খুব কষ্ট জীবন কাটাইতে হয়।
সারাদিন সারাদিন ইনকাম করে ঘর ভাড়া দেওয়া লাগে, খাওয়া লওয়া লাগে। মানুষ মানুষ দেরে দেয়, এটি এটি জমা জমায়া ঘর ভাড়া দেওয়া লাগে, খাওয়া লাগে।
যে মাসে অসুস্থ থাকেন ইনকাম করতে পারেন না, ওই মাসের অবস্থা কি হয়?
কষ্ট কষ্ট লাগে, কষ্ট।
আর
ওই মাছটাতে আলাদ আলাদ করি, আলাদা আলাদ করে বলি।
তো প্রিয় বন্ধুরা, এ হচ্ছে তারা নাকি বাল্যকালের বন্ধু, কিন্তু দুইজনের গ্রাম বা তাদের ডিস্ট্রিক্ট কিন্তু দুই জায়গায়, কিন্তু ছোটবেলা থাকে তারা এই একটি জায়গাতে, তালতলা কলোনিতে।
তালতলা কলোনিতে।
আসলে তাদের শারীরিক গঠন বা তাদের কার্যক্ষমতা কিন্তু দুজনের একই। তারা কোনো কর্ম করতে পারে না, ভালো করে চলাফেরা করতে পারে না, সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারে না।
এই এই বই বই বই
এই যে দেখেন উনি কিভাবে এই যে এই কষ্ট করে কিন্তু মানুষকে হাত চাইয়ে দুই চার পাঁচ টাকা ইনকাম হলে ওইটাতে পরিবার চালায়, ঠিক আছে।
এই ভাই আমার ভাই, আমার এই যে বন্ধ মানুষ ভাই, বাবা
আর ঠিক আছে, এই যে এদের অবস্থা। আর উনি এই রিক্সাটা চালাচ্ছে, তো ভালো করে কথা বলতে পারে না, তো ওনারা এইভাবে সবার কাছে সাহায্য সহায়তা নিয়ে হয়তো তাদের সংসার চালাচ্ছে। আমি দেখি তাদের জন্য সামান্য কিছু করতে পারি কিনা। ধরেন এই টাকাটা ধরেন, এটা এই টাকাটা আপনার জন্য,
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে। আর এই টাকাটা ধরেন আপনার জন্য,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাঁচা রাখো, আল্লাহ অনেক হায়াত দান করুক, আল্লাহ অনেক হায়াত দান করুক আল্লাহ।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হইলাম, অনেক খুশি হইলাম আল্লাহ কাছে অনেক দোয়া করি আল্লাহ আপনার জান কত বাঁচা রাখো আল্লাহ, আল্লাহ বাঁচা রাখো আল্লাহ, অনেক জান কত বাঁচা রাখো আল্লাহ, জোর শান্তি দেয় আল্লাহ, জোর শান্তি দেয় আল্লাহ।
তো ঠিক আছে,
দোয়া করি ভাই, আল্লাহ যেন বাঁচা লাগে, আপনার দেন ভালো লাগে, সুস্থ লাগে।
জি ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, আল্লাহ বাঁচা রাখুক, আল্লাহ বাঁচা রাখুক।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।